হ্যালো, আজ আপনাদেরকে শোনাবো একটি মেয়ের জীবনের খানিকটা অংশ। তিনটি নাম, একটি গল্প। একটা সময় ছিল, চোখে তখন স্বপ্নের আলো, মনের মাঝে ছিল বিশ্বাস ডাক। হোস্টেলের গেট পেরিয়ে শুরু হলো জীবনের যাত্রাপথ। নতুন রুম, অচেনা মুখ, টেবিল, চেয়ার, দেওয়ালে অন্য বইয়ের সুখ। ঘড়ির কাঁটা বলে দেয় নিয়মের ছন্দ, অথচ মন খোঁজে মায়ের হাতের গন্ধ। চোখের কোণে জমে ওঠে বাড়ির ছবি। তখন পাশে ছিল একজন, আমার মিশনের প্রথম বন্ধু, নীরব সময়ের নির্ভর আশ্রয়। তারপর অনেকটা সময় কেটে গেল, এলো দু হাজার কুড়ি। হঠাৎ থেমে গেল চারপাশ। করোনার ছায়ায় ফিরলাম ঘরে, স্ক্রিনের ওপারে চলল ক্লাস, চলল নিঃসঙ্গতা, নিস্তব্ধ আশ্বাস। জন্মদিনে এলো এক মেসেজ, হ্যাপি বার্থডে। এক নতুন নাম, অচেনা হয়েও যেন হয়ে উঠল মন ছোঁয়া আপন এক প্রাণ। চলল গল্প, হালকা মন খারাপ। রাত পেরোলো, দিন গড়ালো, বন্ধুত্ব জাগলো ধীরে ধীরে। একটা সময় খুললো হোস্টেলের তালা, তিনজন মিলে গড়ে তুললাম বাসা, এক চাদরে এক আকাশে। আমি, পুরনো বন্ধু আর নতুন সেইজন। হাসাহাসি, পড়া, ঝগড়া, ভালোবাসা সব মিলিয়ে গড়ে উঠল এক ত্রয়ী, তিনটি মুখ, এক হৃদয়ের বন্ধনে বাঁধা। কিন্তু সময় তো চিরকাল এক থাকে না। একদিন হঠাৎ ওদের দুজনের মাঝে দূরত্ব জমে উঠল নীরবে। ঝগড়া হয়তো ভুল এক ব্যাখ্যা, আর আমি পড়ে রইলাম মাঝপথে। একজনের পাশে দাঁড়িয়ে আরেকজনকে হারালাম নীরবতায়। আজও মাঝে মাঝে ভাবি, বন্ধুত্ব কি কেবল পাশে থাকা, নাকি কিছু না বলেও কারো মনে নিঃশব্দে বেঁচে থাকা? তখন থেকে কাছের হয়ে ওঠে তিনজনের একজন, যার সাথে আজও ভাগ করি স্বপ্ন, ব্যথা। বন্ধুত্বটা আজও ততটাই সত্যি, যতটা হলে বলা যায় তুই আছিস বলে সবটাই সহজ। আর যে হারিয়ে গেছে, সে নেই পাশে, তবু আজও তাকে মনের গভীরে নিঃশব্দে ডাকে। পুরনো ছবিতে নিঃশব্দ ভরে উঠে আসে তার স্মৃতি চড়ে। একটি নাম, একটুকু গল্প, চোখের কোনো জমে থাকা জল, হারিয়ে গিয়েও থেকে গেছে সে ভাঙা ত্রয়ীর নীরব ভাষা হয়ে।